আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। HORNET ডাবল ডিস্ক, কাগজ আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত, প্রথম মালিকের বাইক, ফুল ফ্রেশ। এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে মাথায় রাখবেন কথা যে আমি যেভাবে দেখাবো একটা বাইক বা দেখাইছি ইতিপূর্বে বা দেখাবো, এই দেখানো এবং বাস্তব দেখা কোনো পার্থক্য হবে না, কোনো পার্থক্য হবে না। এটা আমি নিজে বলি নাই, আপনারাও শতকরা পঁচানব্বই পার্সেন্ট লোক বলেছেন। তো ঠিক ওইভাবেই দেখাবো, কোনো অংশ বাকি রাখবো না, কোনো অংশেতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন অনেক সুন্দর আছে, কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো অনায়াসে চালান যাবে, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটা দেখেন ফুল ফ্রেশ, দুটি সকাপ সহ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে দেখবেন যে নতুনের মতোই কিন্তু হাইড্রোলিকের ডিস্ক এখন পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন। সকালের কোনো ধরনের দাগ স্পট নেই। হেডলাইটের গ্লাস এলইডি লাইট কিন্তু দেখতে পাচ্ছেন, এলইডি লাইট, এই যে নিউ মডেল আপডেট মডেল, এটা পুরা অংশটা কিন্তু একদম নিখুঁত আছে। এই সাইডে দেখেন হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ, লুকিং গ্লাস সহ। টাঙ্কির দিকে তাকান, একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও দেখেন একদম সুপার ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির বাম্পারটাও দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিনটা সহ, ইঞ্জিনের একটা নাড়েতে হাত পড়ে নেই, দেখেন স্টিকারটাও ওঠে নেই, ইঞ্জিনের একটা নাড়িতে হাত পড়ে নেই। আমি আবারও বলতেছি, বাইকটির engine untouch, engine intact, engine packet. Side কভারটাও দেখেন কি সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন, শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে পিছনে কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। এই সাইডটা, এই সাইডে এইভাবে দেখবেন বাইকটির চেহারা দেখেন তো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল তেরো বাইশ একচল্লিশ, তেরো বাইশ একচল্লিশ নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আছে, আপডেট আছে।
এবং প্রথম মালিকের বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু অল ওকে আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনের টায়ারটাও দেখাবো যে পিছনের টায়ারটা কি অবস্থা আছে দেখেন তো, একদমই নতুন মতো। সামনে টায়ার পিছনে টায়ার দুটোই একদম নতুনের মতো আছে এবং অরিজিনাল আছে। ডাবল ডিস্কের বাইক, ডিস্কটাও এইভাবে আঙুলে দেখবেন যে তেমন কিন্তু ক্ষয় যায় নেই, একদম নতুনের মতোই কিন্তু ডিস্ক আছে। এই সাইডটা দেখেন আছে কোনো দাগ স্পট আছে দেখেন তো, নেই। সাইলেন্সারটা সহ, শুধু এখানে একটুখানি এটা থাকবে, এটা পা রেখে রেখে একটু ই হয়ে যায়, তাও অরিজিনাল রেখে দিয়েছে, ওটা ব্যাপার না। সাইলেন্সার একটা ইঞ্জিনের অংশ না, আলাদা একটা অংশ। টাঙ্গির এই সাইডটা দেখেন ফ্রেশ কাকে বলা হয় এটা দেখেন, এই হোন্ডার লোগোটা সহ একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন কালার একদম নিখুঁত এবং নতুনত্বই আছে। ইঞ্জিনের সাইডটা দেখাবো, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। দেখেন হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সহ, সিগন্যাল লাইট সহ একদমই নিখুঁত। তো এখন বলবো হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, এই যে এই এইগুলো অনেক সময় থাকে মানে মরিচে ধরে যায় বা ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু এখন পর্যন্ত তা হয় নাই। দুইটি চাবি সহই আছে, বাইকটির সাথে দুইটি চাবি আছে। চলাটা দেখাবো, আট হাজার আট পাঁচশো দুই কিলো বাইকটি চলছে, আট হাজার পাঁচশো দুই কিলো, ঠিক আছে। কিলোমিটার আমি গ্যারান্টি দিব না যে এটা অরিজিনাল কিলোমিটার, তবে টায়ারের সাথে পুরো বডির সাথে সব কিছু অল ওকে আছে এবং মিল আছে, এতটুকু বলবো। তবে কিলোমিটার আমি গ্যারান্টি দিব না, আপনারাও কিলোমিটার দেখে গাড়ি কিনবেন না, গাড়ি কিনবেন পুরা বাইকের অংশগুলো দেখে দেখে, ঠিক আছে। একটা বাইকের চেহারা দেখলেই বোঝা যায়, কারণ অনেক সময় কিলোমিটার কমানো হয় না। যেমন এটা আমি কমাই নাই, এই দায়িত্ব আমি নিতে পারবো যে আমি এক কিলো কমাই নাই, এভাবে আমি বলতে পারবো যে আমি এক কিলো কমাই নাই, কমাই থাকলে আমি নিজে দায়িত্বে থাকবো, এটা একটা কথা। দ্বিতীয় কথা, অনেক সময় কিলোমিটার কেবল আছে না, এই কেবলটা সংযোগ যদি সংযোগ না হয় থাকে তাহলে কিলোমিটার ওঠে না। অনেক সময় ওইভাবেই মানুষ চালায়, কেবলটা পাল্টানোর আলসেতে কিলোমিটার অমনি চালায়, সেটাও কিন্তু হতে পারে। তবে আমি এতটুকু আবারও বলতেছি যে এটা সিবিএস ব্রেক দেখতে পাচ্ছেন, সামনে টায়ার হাইড্রোলিক এবং চাবি সব কিছুরই মিল আছে, সব কিছুরই আট হাজার চলার সাথে মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো।
সাউন্ডটা দেখছেন, একদম স্মুথ সাউন্ড। তো বাইকটি সাউন্ড সহ আরও অনেক কিছু যা যা দেখাইলাম সব কিছুই আমি আশা করি যে বুঝতে পেরেছেন। এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন অনলাইনে অফলাইনে।